অমিত শাহ'র বক্তব্যের কড়া প্রতিবাদ জানালো বাংলাদেশ। হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক কিছুটা শিথিলতা বিরাজ করছে, আর শেখ হাসিনার পলায়নে ভারত চরম হতাশ হয়েছে। দক্ষিণ এশিয়ায় ভারত তার সর্বশেষ বন্ধু বাংলাদেশকেও হারিয়েছে। সকল বন্ধু হারিয়ে উন্মাদের মতো আচরণ করছে ভারত। সম্প্রতি ভারতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। তার এই ন্যাক্কারজনক ও অভদ্রোচিত মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। তেইশ সেপ্টেম্বর সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা নোটে এ প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শও দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। উল্লেখ্য, গত শুক্রবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবেন বলে হুমকি দেন। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। শেখ হাসিনার পতনের অনেক আগ থেকেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিবর্গ ভারতের উদ্দেশ্যে একাধিকবার বলেছেন, ভারত যেন কোনো বিশেষ দলের সঙ্গে সম্পর্ক না রেখে বাংলাদেশ সাধারণ মানুষের সাথে সম্পর্ক বজায় রাখে। রাষ্ট্র টু ব্যক্তি সম্পর্ক না রেখে রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক রাখতে বারবার বলা হয়। কিন্তু ভারতের বিজেপি ও কংগ্রেস উভয়ই দলের বাংলাদেশিদের সাথে সম্পর্ক স্থাপন না করে তারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক স্থাপন করেছে। পারস্পরিক ন্যায্যতার বিপরীতে একতরফা ঢালাওভাবে বাংলাদেশের স্বার্থকে উপেক্ষা করে ভারত তার স্বার্থ হাসিল করেছে। বিনিময়ে আওয়ামী লীগের ক্ষমতায় থাকার নিশ্চয়তা চেয়েছে। এভাবে ভারত বাংলাদেশ একটি স্বৈরতান্ত্রিক শাসনের দোসর হিসেবে কাজ করেছে। শেখ হাসিনা সরকার বাংলাদেশের স্বার্থকে বিসর্জন দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছেন, বাংলাদেশের অধিকার হনন করেছেন, গুম, খুন, হত্যার মহা উৎসবে ছিলেন শেখ হাসিনা, আর তাকে পেছন থেকে সহায়তা করেছে ভারত।
অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে ভারতের আধিপত্যবাদের অবসান ঘটে বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কে গুরুত্বারোপ করে। বর্ডারে বিজিবিকে পিঠ না দেখাতে নির্দেশ দেয় অন্তর্বর্তী সরকার। ভারতের প্রতিটি পদক্ষেপে বাংলাদেশ মেরুদণ্ড সোজা রেখে কূটনৈতিক চালিয়ে যাওয়া যাচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশের আপামর জনতা ডক্টর ইউনূসের এই অবস্থানকে শ্রদ্ধার সাথে সমর্থন করা হচ্ছে। আর এতে পাগলও উন্মাদ হয়ে গেছে ভারত। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সাথে সাম্যের ভিত্তিতে সম্পর্ক স্থাপন করতে হবে ভারতকে। কোনো দাদাগিরি আর বাংলাদেশ বরদাস্ত করবে না। এই মেসেজ ইতিমধ্যেই ভারত সরকারের কাছে চলে গেছে।